প্রতিমন্ত্রী। মাননীয় সদস্য জনাব মোহাম্মদ আবুল কালাম একটি সম্পূরক প্রশ্ন করুন।
মাননীয় স্পিকার, আপনাকে ধন্যবাদ। মাননীয় স্পিকার, আমাদের মাননীয় প্রধানমন্ত্রীর সুযোগ্য সন্তান, উপদেষ্টা, তথ্য উপদেষ্টা, তার নেতৃত্বে তার হাত ধরে আমাদেরও নাটোরের সুযোগ্য সন্তান মাননীয় মন্ত্রী মহোদয় কাজ করে যাচ্ছেন, গোটা বাংলাদেশকে বিশ্বের দরবারে একটি ডিজিটাল থেকে স্মার্ট বাংলাদেশে নিয়ে যাচ্ছেন। আমার প্রশ্ন যে এই ভালো আঠারো কোটি মানুষের যে ভালো কাজ হচ্ছে, এই ভালো কাজের মধ্যে কিছু দুষ্ট লোক এই রাত্রে হ্যাকারদের মাধ্যমে হাজার হাজার কোটি টাকা তারা, শত শত টাকা তারা, লক্ষ লক্ষ টাকা, কোটি টাকা তারা রাতারাতি তারা লুট করে নিচ্ছে, আর অসহায় মানুষগুলো কান্নাকাটি করছে। এই প্রক্রিয়াটা কি, কিভাবে এই মধ্য দিয়ে তারা রাতেই টাকাটাই নিয়ে চলে যাচ্ছে এবং কিভাবে তারা এটা করে যাচ্ছে, মামলাটা রোধ করা যাচ্ছে না। মাননীয় মন্ত্রী আপনিও জানেন। তো এটা এই কি আপনার মানে পদ্ধতি প্রযুক্তি আছে যে এই হ্যাকাররা এবং এই জুয়ারিরা যাতে সর্বনাশ মানুষকে, সাধারণ মানুষকে যাতে কষ্ট না দেয়, এই কষ্ট রোধ করবে, আপনার কি কি পদক্ষেপ আছে মাননীয় মন্ত্রী, এটা আমার জানার ইচ্ছা। আপনাকে ধন্যবাদ মাননীয় স্পিকার।
ধন্যবাদ মাননীয় সদস্য। মাননীয় প্রতিমন্ত্রী।
ধন্যবাদ মাননীয় স্পিকার। মাননীয় সংসদ সদস্য মহোদয়কে আপনার মাধ্যমে ধন্যবাদ জানাই অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন উত্থাপন করার জন্য। ডিজিটাল বাংলাদেশের যত অগ্রগতি হচ্ছে, সাইবার জগতে অপরাধ প্রবণতা এবং ঝুঁকি ততই বাড়ছে। দু হাজার আট সালের আগে, অর্থাৎ মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনা ডিজিটাল বাংলাদেশ রূপকল্প বাস্তবায়ন কার্যক্রম শুরুর আগে আমাদের আর্থিক লেনদেন অথবা সরকারি সেবা বলতে গেলে তেমন কোনো কার্যক্রম ছিল না, যার ফলে কিন্তু সাইবার ঝুঁকিটাও কম ছিল। যত দ্রুত আমরা আমাদের ডিজিটাইজেশন করেছি, তত বেশি কিন্তু অর্থ এবং উপাত্তের সুরক্ষা আমাদের প্রয়োজনীয় হয়ে দেখা দিয়েছে, যার ফলে কিন্তু আমরা দু হাজার আঠারো সালে ডিজিটাল সিকিউরিটি অ্যাক্ট এই মহান জাতীয় সংসদে আমরা পাশ করেছিলাম এবং তারপরে সময়ের প্রেক্ষিতে প্রয়োজনের তাগিদে এখন নতুন আইন সাইবার সিকিউরিটি অ্যাক্ট এটি দু হাজার তেইশ প্রণয়ন করা হয়েছে এবং তারই আলোকে আমরা চারটি মূল স্তম্ভ নিয়ে কাজ করছি। প্রথমত, মাননীয় প্রধানমন্ত্রীর নেতৃত্বে একটি ন্যাশনাল সাইবার সিকিউরিটি কাউন্সিল রয়েছে, সেখান থেকে আমাদের এই জাতীয় নিরাপত্তা নিশ্চিত করার জন্য সকল আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী এবং অন্যান্য প্রযুক্তি বিশেষজ্ঞরা কাজ করছেন। দ্বিতীয়ত, আমাদের যেই ফরেন্সিক ল্যাব, সেখানেও কাজ হচ্ছে। কোনো অপরাধ যদি সংঘটিত হয় তাহলে সেই অপরাধকে চিহ্নিত করা, অপরাধীদেরকে চিহ্নিত করা এবং তথ্য উপাত্ত সংগ্রহ করার জন্য, যাচাই বাছাই করার জন্য সেই ডিজিটাল ফরেন্সিক ল্যাব কাজ করছে। আমাদের সাইবার রেসপন্স টিম, আমাদের কাউন্টার টেরোরিজম এবং ইন্টেলিজেন্স এজেন্সি সহ অন্যান্য সংস্থার সাথে সমন্বয়ের ভিত্তিতে কাজ করছে। ইতিমধ্যে আমরা তেইশ হাজার এই ধরনের জুয়ার সাইট, পর্নোগ্রাফি সাইট, এই ধরনের অপরাধমূলক কার্যক্রমে যে সকল প্ল্যাটফর্মগুলো যুক্ত ছিল সেগুলোকে আমরা ব্লক করেছি এবং প্রতিনিয়ত প্রতিদিন আমরা চব্বিশ ঘন্টা কিন্তু আমাদের বেশ কয়েকটি টিম কাজ করছে। ফলে আমরা অনেক অপরাধ প্রতিরোধ করতে পারছি, কিন্তু একটা এটা চলমান প্রক্রিয়া, এটা চলমান থাকবে। আমরা সেই ক্ষেত্রে আমাদের যেই তিন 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 একটা কল সেন্টার আছে, সেখানে আমরা দেশবাসীকে অনুরোধ করব তারা যেন ফোন করে তাদের কোনো তথ্য উপাত্তের প্রয়োজন হলে বা কোনো উপদেশের প্রয়োজন হলে অভিযোগ জানাতে গেলে তারা করতে পারেন। নয় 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 আছেন, যেখানে পুলিশকে তারা অভিযোগটা জানাতে পারেন। এবং পাশাপাশি আমাদের একটা digital literacy dot gov dot B D website আছে, যেখান থেকে প্রায় দশ লাখের উপরে ছাত্রছাত্রী তারা প্রশিক্ষণ শেষে ডিজিটাল সার্টিফিকেট পেয়েছে। আমরা সকল নাগরিককে অনুরোধ করব digital literacy dot gov dot B D ওয়েবসাইটটি ভিজিট করার জন্য, যাতে করে তাদের মধ্যে একটা সচেতনতা তৈরি হয়। দ্বিতীয়ত, আমরা প্রযুক্তিগত অনেক প্রতিরোধমূলক ব্যবস্থা গ্রহণ করছি, সাথে কঠোর আইনের প্রয়োগ করার ব্যবস্থা করছি এবং আন্তর্জাতিকভাবে বিভিন্ন সংস্থার সাথে যোগাযোগ করছি যেন আমাদের অর্থ এবং উপাত্ত আমরা সুরক্ষিত রাখতে পারি। এবং আমরা নতুন আরেকটি আইন প্রণয়নের দিকে মনোযোগী হয়েছি, যেটি হচ্ছে প্রাইভেট ডেটা প্রোটেকশন অ্যাক্ট। এর ফলে আমরা আশা করছি যে এই ধরনের সাইবার অপরাধীদেরকে আমরা প্রতিরোধ করে আমাদের দেশের ব্যক্তি, প্রতিষ্ঠান এবং রাষ্ট্রীয় সাইবার নিরাপত্তা আমরা নিশ্চিত করতে।